মিয়ানমারের রাখাইন রাজ্যকে কেন্দ্র করে বঙ্গোপসাগরীয় অঞ্চলে এক নতুন বড় রাজনৈতিক খেলার সূচনা হয়েছে। রাখাইন করিডোর নামের এই প্রস্তাবনাটি একদিকে যেমন মানবিক সহায়তার দ্বার উন্মোচন করেছে, তেমনি অন্যদিকে বৃহৎ শক্তিগুলোর কৌশলগত প্রতিযোগিতার এক নতুন ক্ষেত্র তৈরি করেছে। উত্তর রাখাইনে মানবিক ত্রাণ পৌঁছানোর উদ্দেশ্যে প্রস্তাবিত রাখাইন করিডোর এখন আন্তর্জাতিক কূটনীতির এক জটিল সমীকরণে পরিণত হয়েছে। আরাকান আর্মির ক্রমবর্ধমান প্রভাব এবং রাখাইন রাজ্যের ওপর তাদের নিয়ন্ত্রণ এই করিডোরকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। আরাকান আর্মি এই করিডোরকে বিশ্ব রাজনীতিতে নিজেদের স্থান করে নেওয়ার একটি সুযোগ হিসেবে দেখছে। এই করিডোরকে ঘিরে যুক্তরাষ্ট্র, চীন এবং ভারতের মতো দেশগুলোর মধ্যে তীব্র প্রতিযোগিতা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরের গুরুত্বপূর্ণ এই সামুদ্রিক রুটে নিজেদের প্রভাব বিস্তারের একটি কৌশল হিসেবে এটিকে দেখছে। অন্যদিকে চীন এই করিডোর ঘোর বিরোধী, কারণ তারা দক্ষিণ রাখাইনে তাদের নিজস্ব কিয়কফিও বন্দরের মাধ্যমে একটি স্থল সমুদ্র করিডোর তৈরি করেছে, যা পশ্চিমা হস্তক্ষেপে বাধাগ্রস্ত হতে পারে। ভারতও কালাদান প্রকল্পে বিপুল বিনিয়োগ করেছে এবং তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগের জন্য রাখাইনের স্থিতিশীলতা চায়।